প্যারাগুয়ের বিপক্ষে হেরেছে ব্রাজিল, তাতেই তৈরি হয়েছে শঙ্কা। দুই বিশ্বকাপে কি খেলতে পারবে ব্রাজিল দল? এই শঙ্কা তৈরি হওয়ার কারণও রয়েছে। দুই হাজার তিন সাল থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত একাত্তরটি ম্যাচ খেলেছে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বে, যেখানে মাত্র পাঁচটি ম্যাচে পরাজিত হয়েছিল দলটি। কিন্তু দুই বিশ্বকাপ বাছাই পর্ব খেলার জন্য আটটি ম্যাচ খেলেছে ব্রাজিল, সেখানে চারটি ম্যাচেই পরাজয় বরণ করতে হয়েছে নেইমারবিহীন দলটিকে। তাতেই কিন্তু কপালে চিন্তার ভাঁজ পড়েছে ব্রাজিল সমর্থকদের। তাহলে কি দুই বিশ্বকাপে খেলতে পারবে না ব্রাজিল দল? সেটি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দুই বিশ্বকাপের ফাইনালে খেলার ঘোষণাটা বোধ করি একটু আগেভাগেই দিয়ে ফেলেছিলেন ব্রাজিলের কোচ দরিভাল জুনিয়র। দলের বর্তমান অবস্থা খুব একটা ভালো নেই, তবু বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই দরিভাল বলেছিলেন ব্রাজিল বিশ্বকাপের ফাইনালে খেলবে, এটি তিনি নিশ্চিত। সেলেসাওরা ফাইনাল খেলবে কিনা তা বলা অবশ্য বেশ কঠিন, কারণ বাছাই পর্বে যে সুবিধাজনক অবস্থানে নেই দলটি। পরিসংখ্যান বলছে জয় পরাজয় নিরিখে এটাই ব্রাজিলের বাছাই পর্বের সবচেয়ে বাজে ফলাফল। দুই হাজার তিন থেকে দুই হাজার বাইশ সালের মধ্যে দক্ষিণ আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে একাত্তর ম্যাচ খেলে মাত্র পাঁচটিতে হেরেছিল ব্রাজিল। কিন্তু এবার দুই বিশ্বকাপ বাছাইয়ে আট ম্যাচ খেলে চারটি পরাজয় বরণ করেছে দলটি। বোঝা যাচ্ছে দরিভাল জুনিয়রের সামনে সময়টা খুব একটা সহজ নয়। বাছাই পর্বে ব্রাজিল এই মুহূর্তে আট ম্যাচ শেষ করে আছে পঞ্চম স্থানে। আট ম্যাচে চার হারের সঙ্গে আছে তিন জয় আর এক ড্র। সংগ্রহে রয়েছে দশ পয়েন্ট। ব্রাজিলের এই অবস্থা হয়েছিল দুই হাজার দশ সালে বিশ্বকাপ বাছাইয়ের আগে কার্লোস দুঙ্গার অধীনে। উনিশশো চুরানব্বই বিশ্বকাপ জয়ী ব্রাজিল দলের অধিনায়ক কোচ পদে ছিলেন ব্যর্থতার প্রতিচ্ছবি। সেবার আট ম্যাচে ব্রাজিলের সংগ্রহ ছিল তেরো পয়েন্ট। ভেনেজুয়েলার বিপক্ষে নবম ম্যাচে চার শূন্য গোলের জয়ে ব্রাজিলের সংগ্রহ দাঁড়িয়েছিল ষোলো পয়েন্ট। আগামী অক্টোবরে চিলির বিপক্ষে নিজেদের নবম ম্যাচটি খেলবে দরিভালের শিষ্যরা। ওই ম্যাচটি জিতলে নয় ম্যাচে ব্রাজিলের সংগ্রহ দাঁড়াবে তেরো পয়েন্ট। তবে চিলির বিপক্ষে জয় যে ব্রাজিলকে খুব একটা স্বস্তি দিবে তা নয়। নিজেদের শেষ সাত ম্যাচে একবারই কেবল দু গোলের বেশি করেছিল সেলেসাওরা। অবশ্য সংখ্যাতত্ত্ব ব্রাজিলের অবস্থা যতই নাজুক হোক না কেন, বিশ্বকাপ নিয়ে খুব একটা শঙ্কা নেই ব্রাজিলের জন্য। নতুন করে বিশ্বকাপে দল বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে ফিফা, যে কারণে বাড়ছে কনমেবল অঞ্চল থেকে বিশ্বকাপে অংশগ্রহণকারীদের দলের সংখ্যা। নতুন নিয়মে দক্ষিণ আমেরিকা থেকে ছটি দল সরাসরি বিশ্বকাপ খেলবে, আর সপ্তম দল খেলবে আন্তঃমহাদেশীয় প্লে অফ। দলের বাজে অবস্থাতেও ব্রাজিল ভক্তরা তাই কিছুটা স্বস্তি অন্তত পেতেই পারেন।